পৌরাণিক উপাখ্যান। মৌনী অমাবস্যা কি? মৌনী অমাবস্যা এত গুরুত্বপূর্ণ কেন? শাস্ত্রের বিধান অনুযায়ী মৌনব্রত মৌনী অমাবস্যায় পালন করা হয়। অভ্যন্তরীণ শব্দ এবং বাহ্যিক শব্দে নীরবতা যোগের মাধ্যমে নিজেকে ঈশ্বরের সাথে যুক্ত করে একাত্ম হওয়াকে বোঝায়। মৌনী শব্দটি মৌন থেকে এসেছে, তাই এই দিনে নীরবতা পালনের মাধ্যমে মনকে শান্ত রেখে নিজেকে খোঁজা বা বোঝার সময়। মৌনী অমাবস্যা গুরুত্বপূর্ণ কেন? মহাকাব্য মহাভারত অনুসারে মনু মহান জ্ঞানে সমৃদ্ধ ছিলেন। তাকে মানব জাতির পূর্বপুরুষ বলা হয় এবং তার পরবর্তী বংশধরকে মানুষ বলা হয়। তিনি মানব ধর্মের শাস্ত্র বা মনুর আইন, মনুস্মৃতি নামেও পরিচিত। এটি একটি গ্রন্থ যা ধর্মীয় ও সামাজিক নিয়মাবলী রচনা করে বলে মনে করা হয়। পৌরাণিক মতাদর্শে এই দিনটিতেই আদিম দম্পতি মনু এবং তার স্ত্রী শতরূপা পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। অনেকে মনুকে মহারাজা বা মহান রাজা হিসেবে উল্লেখ করেন, আবার কেউ কেউ তাকে ঋষি হিসেবে উল্লেখ করেন। অন্য একটি শাস্ত্রীয় ব্যাখ্যায় বলা হয়েছে, হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে মাঘ মাসের মৌনী অমাবস্যার দিন গঙ্গার জল অমৃতে পরিণত হয়। কারণ পৌরাণিক কাহিনী অনুসারে যখন দেব ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল, তখন সেই মন্থন থেকে অমৃতের কলসি উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে কারাকারি শুরু হলে কলসি থেকে কয়েক ফোঁটা অমৃত ভারতের প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীর পবিত্র নদীগুলিতে পড়েছিল। তাই বিশ্বাস করা হয় যে মৌনী অমাবস্যার বিশেষ তিথিতে গঙ্গার জলে সেই দিব্য অমৃতের প্রভাব পুনরুজ্জীবিত হয়। তাই এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং পুণ্য লাভের মাধ্যমে মোক্ষ প্রাপ্তি ঘটে বলে বিশ্বাস করা হয়। মৌনী অমাবস্যার তাৎপর্য কী? মৌনী অমাবস্যার সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল নীরবতার ব্রত বা মৌনব্রত। অভ্যন্তরীণ নীরবতা আত্মসচেতনতা বা স্বাধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ দিক। নীরবতা অত্যন্ত প্রয়োজনীয় একটি দিক আত্মদর্শনের পক্ষে। এই তিথিতে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি বিশেষ যোগ তৈরি করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘ মাসে সূর্য মকর রাশিতে এবং চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করে। এদিন পৃথিবীতে নেমে এসে ঈশ্বর তার রূপ পরিবর্তন করেন বলে বিশ্বাস করা হয়। তখন গঙ্গার জল ঔষধি গুণাগুণ এবং আধ্যাত্মিক শক্তিতে ভরপুর হয়ে ওঠে।
তাই এদিন নৈশব্দ পালন করলে মানসিক শান্তি পাওয়া যায় এবং রোগমুক্তি ঘটে বলে অনেকে বিশ্বাস করেন। এটাও বিশ্বাস করা হয় যে এই দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ মোচন এবং মোক্ষ লাভ হয়। তাই এই বিশেষ দিনে লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রয়াগরাজের সঙ্গমে বা গঙ্গার বিভিন্ন ঘাটে স্নান করে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন।